হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সৌখিন মুরগি থেকে আমি শিলামণি। আপনাদের কারো মুরগির ঘরে ব্যবহার করার জন্য ধানের তুষের বস্তা এবং কুড়ো, ভুসি, খুদ, ভুট্টো ভাঙ্গা, আটা, যে কোনো রকম আইটেম। এছাড়াও আরও পাবেন আমাদের কাছে মুরগি, হাঁস, কোয়েল পাখির খাবার পাত্র, ট্রে, মুরগির বাচ্চা, মিশরীয় ফাওমি মুরগি বাচ্চা, টাইগার মুরগি বাচ্চা, জিরো থেকে সব রকম সাইজ পাবেন আমাদের কাছে। এখন আমাদের কাছে বর্তমান জিরো বাচ্চা এবং মিশরীয় ফাওমি মুরগি, টাইগার মুরগি বাচ্চা পাবেন এক মাস বয়সের, এক মাস প্লাস। এছাড়াও পাবেন ভ্যাকসিন কমপ্লিট করে একুশ দিনের বাচ্চা, পঁয়ত্রিশ দিনের বাচ্চা, তিন মাসের বাচ্চা, বিভিন্ন সাইজে যার যেমন প্রয়োজন।
ফোন দিচ্ছে শ্রাবণ।
এখন আমাদের বুকিং চলতেছে, আপনাদের কারো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন যশোর পালবাড়ি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।